U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আপনাকে জিজ্ঞেস করি একটা জিনিস, সেটা হচ্ছে আই নিয়ে কি কি মিথস আছে মার্কেটে, লাইক মানে যেগুলো আপনি দর্শককে বলতে চান যে এগুলো একদমই ভুল, এগুলো নিয়ে বেশি ভাববেন না, বা এটাও হতে পারে যে এই ভুলগুলো করছেন এগুলো করবেন না, এগুলো করা উচিত না, বেসিক জিনিসপত্রগুলোই যেগুলো লোকের ভুল ধারণা আছে।
প্রথম কথা হচ্ছে আমার একটা জিনিস খুব মনে হয় ডায়াবেটিস নিয়ে বলা উচিত, যেটা মানুষের ভুল ধারণা আছে যে ডায়াবেটিসে চোখ দেখানোর কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু diabetic retinopathy mostly type two D M হয়, মোস্টলি মানে type two diabetes mellitus mostly হয়, এবং তাতেও কিন্তু বারবার প্রত্যেকটা জায়গায় রিডিংস বলে যে লিটারেচার বলে যে চোখের রেটিনার চেক আপ কিন্তু রেগুলারলি করানো উচিত, এভরি সিক্স মান্থলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি রেটিনার চেক আপ করানো উচিত।
হুম, আচ্ছা।
কমপ্লিকেশনস মানে ডায়াবেটিসে যদি একশো জন মানুষের ডায়াবেটিস হয়, ইন্ডিয়া মানে South East Asia is going to be diabetic capital by two zero three zero. তো আমাদের এখানে ফর্টি ফাইভ মিলিয়ন্সের ওপরে ডায়াবেটিসের সংখ্যা আসবে, মানে এটাই প্রেডিকশনস বলছে। তার মধ্যে একশো জনের মধ্যে কুড়ি জনের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, এবং এই কুড়ি জনের মধ্যে আর্লি ডায়াগনোসিস হয় দুজনের, মানে আঠেরো পার্সেন্টের ডায়াগনোসিস হয় লেট ডায়াগনোসিস।
আচ্ছা।
একশো জনের মধ্যে তিনজনের ভিটিডিআর হয়, ভিশন থ্রেটনিং ডায়াবেটিক রেটিনোপ্যাথি, মানে তার ভিশন একদম খারাপ হয়ে যাবে, ইররিভার্সিবলি খারাপ হয়ে যাবে, মানে আদারওয়াইজ মানুষ ভালো কিন্তু খারাপ হয়ে যাবে।
হুম,
আর সেকেন্ডলি ডায়াবেটিসের ক্রনিক ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট, মানে ডায়াবেটিসের যতগুলো কমপ্লিকেশনস হয়, যতগুলো অর্গানে কমপ্লিকেশনস হয়, সবগুলোই মাইক্রো ভাস্কুলার কমপ্লিকেশনস, এবং এর জন্য না ক্রনিক স্টেজটা খুব ইম্পর্ট্যান্ট। মানে আজ মানে পেশেন্ট এসে বলে যে আজ আমার সুগার ভালো আছে, তো আমি যেটা বারবার প্রশ্ন করি যে আপনার গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন করানো আছে, এইচবিএ ওয়ান সি করানো আছে, বা দু মাস আগে কীরকম ছিল, এবং patient deliberately most of the times দু মাস আগের গল্পটা বলে না, তখন কিন্তু অনেকখানি সুগার হয়তো বেশি ছিল, চারশো তিনশো কিছু একটা ছিল, তা এখন একশো ষাট এসছে, এখন দেখাতে এসছে, তার আগে কিন্তু উনি ভাবেননি। ডায়াবেটিসের জন্য ক্যাটরাক্টও খুব তাড়াতাড়ি হয়, ডায়াবেটিক ক্যাটরাক্ট অ্যাভারেজ এজের আগে ক্যাটরাক্ট হয়, রেটিনার প্রবলেম আগে হয়।
আচ্ছা।
এবার তার জন্য যদি কোনো চিকিৎসা লাগে, ইঞ্জেকশন লাগে, ট্রিটমেন্ট লাগে, অপারেশন লাগে, সেটাও আর্লি ডায়াগনোসিস করা উচিত। এটা হচ্ছে ডায়াবেটিসের একটা খুব কমন মিথ। আমার মনে হয় যে মোস্ট অফ the Times ডায়াবেটিসের পেশেন্টস ভাবে যে আমার তো কোনো আউটওয়ার্ডস কোনো এক্সপ্রেশনস নেই, মানে কোনো সিমটমস হয় না। ডায়াবেটিসে কী হয়, মানুষ বলতে পারে যে আমি ওষুধ খাই, কিন্তু একটু ওষুধ খেলে সিমটমস সেরে যায়, তখন কিছু করেন না। কিন্তু এটা আমার মতে প্রপারলি ট্রিট করা উচিত, প্রপার টাইমে এসে দেখানো উচিত। আরেকটা মিথ হচ্ছে যে বাচ্চাদের চোখের প্রবলেম হয় না, মানে স্কুল থেকে বললে তারপর আসেন।
এটার আগে আমার প্রত্যেকটা প্যারেন্টের কাছে একটা রিকোয়েস্ট যে ওনার স্কুলের যে টিচার রয়েছে তাকে জিজ্ঞেস করুন যে বাচ্চা কি ফার্স্ট বেঞ্চ আর লাস্ট বেঞ্চ দুটো জায়গাতে বসে ইকুয়াল একাডেমিক পারফরমেন্স দেখায়। That is important. বাচ্চাকে স্কেল করার খুব একটা উপায় আমাদের কাছে নেই। ফার্স্ট বেঞ্চে বসলেও আর লাস্ট বেঞ্চে বসলেও ও ক্লাস ওয়ার্ক ইকুয়ালি করে। If that is going on তাহলে প্রবাবলি বাচ্চার কিছু প্রবলেম নেই। আর যদি সম্ভব হয় একবার করে বাচ্চাকে এসে চেক আপ করান যেন যেন পাওয়ার না থাকে, কারণ বাচ্চার যদি পাওয়ার থাকে এবং এটা আনকারেক্টেড হয় তাহলে কিন্তু অ্যাম্বলায়োপিয়া হয়ে যায়, মানে বাকি সমস্ত কিছু নর্মাল কিন্তু চোখে দেখতে পাবে না।
হুম।
তাই জন্য ছ বছর বা পাঁচ বছরের মধ্যে যদি ডায়াগনোসিস আমরা করতে পারি that is best time, যে আমরা কারেকশন দিলাম, প্রয়োজনে প্যাচিং করলাম, vision will be reverted back. না হলে সিক্স সিক্স ভিশন আসবে না, ভবিষ্যতে কোনো চাকরিতে বসতে গেলেও অসুবিধা হতে পারে। This are the two things I think important.
তাহলে বাচ্চাদের ক্ষেত্রে কি বলছেন, মানে যদি চোখে প্রবলেম নাও থাকে তাও ছোটবেলায় দেখানো উচিত?
মানে পাঁচ ছ বছর বয়সে যখন ও ওই ক্লাস ওয়ানে উঠতে যাবে তার আগে কেজি একবার চেক করিয়ে নেওয়া উচিত কিছু আছে কিনা, এটা রুটিন চেক আপের মতন, ইট should be done.
পাঁচ বছর, হ্যাঁ। হুম হুম। একবার চেক করিয়ে নেওয়া যে কিছু আছে কি না, জাস্ট নর্মাল। আচ্ছা, আচ্ছা।